ওয়াও, দোকানে শোপিসের ড্রেসটা তো বেশ সুন্দর লাগছে, আর দোকানটা ওপেন আছে, চলো দেখা যাক। ওয়াও, দোকানের নাম Sina's clothing collection, fashion is freedom, নামটাও তো খুব সুন্দর। ওমা, এটা তো দোকান মনে হচ্ছে না, এটা তো একটা প্রজেক্টের কাজ। ইয়েস বন্ধুরা, এই সেই প্রজেক্ট, যে প্রজেক্টটি আমার মেয়ে কিছুদিন আগেই বানিয়েছিল। আর এই ভিডিওটি আমি খুব ক্যাজুয়ালি বানিয়েছিলাম, আর সেটা ইউটিউবে শর্ট ভিডিওয়ে ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি তোমরা দেখে আসতে পারো ও কতদিন ধরে কিভাবে প্রত্যেকটি কাজ করেছে আর খুব সুন্দর বানিয়েছিল। আমার খুব ভালো লেগেছিল। মানে জিনিসটা কমপ্লিট হওয়ার পরে প্রত্যেকটি কাজ ও নিজে হাতে করেছে। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আন্টি তোমার এই দোকানটা আমাকে দিয়ে দাও, আমাকে অনেক অনেক কমেন্ট করেছে। কিন্তু সত্যি বলছি, এটা একটা কলেজের প্রজেক্ট ছিল, আর এর কোনো মানে আমার কাছে নেই, কলেজ এটা জমা নিয়ে নিয়েছে। মেয়ে তখনও কিছু কাজ করছিল, মুখে তো পেইন বাচ্চাদের মতো। তো এই মুহূর্তে আমার কাছে এই ভিডিওটা ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, তো যাই হোক, আমারই ওয়ালের ব্যাকগ্রাউন্ড নিয়ে এখানে দেখো নিজেই গাছপালা দিয়ে সাজিয়েছে। তো আমি মেয়েকে বলেছি ভবিষ্যতে তুমি আমাকে এরকমই একটা বুটিকের দোকান আমাকে সারপ্রাইজ আমাকে গিফট করো। তো তোমরা কি বলো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানিও। দোকানটা সত্যি ভিতরটা তোমাদেরকে দেখাই, আরও সুন্দর লাগবে। সামনে দরজাটা কাঁচ নয়, ও একটা সুন্দর শক্ত প্লাস্টিক দিয়ে বোধহয় বানিয়েছিল। টপগুলো সুন্দর ছিল। এই ওয়ালের ওয়াল প্রিন্টগুলো নিজে হাতে বানিয়েছে। এটা changing room, dress colour cutting, হ্যাঙ্গারগুলো toothpick দিয়ে বানিয়েছে। সমস্ত কাজ নিজে হাতে খুব সুন্দর করে করেছিল। ও খুব সুন্দর হাতের কাজ করে। তো আমি তো চাই মেয়ে আমাকে একটা ছোট্ট এরকম একটা ভবিষ্যতে গিফট করুক দোকান। তোমরা যারা বন্ধুরা দেখোনি, ইউটিউবে গিয়ে কিন্তু শর্ট ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা। আর তোমরা আমাকে কমেন্ট করো এই ভিডিওটা কেমন হয়েছে, আর আমাকে এরকম একটা গিফট মেয়েকে তো বলেছি করার জন্য, আর আমার হয়ে তোমরাও একটু কমেন্ট করে জানিও।